মুরব্বি মুরব্বি, নো নো মুরব্বি নো, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন মুরব্বি, সবুর করেন, সবুর করেন। না এদিকে যাওয়া যাবে না, আর এদিকে যাইতাম না আর। আমি মনে হয় ভুল করতেছি, একটু অন্যদিকে যাই। আচ্ছা, লাইলা আপা নাকি তার বয়ফ্রেন্ডের সাথে সুন্দর রোমান্স করতেছি, চলুন একটু ঘুরে I.
Hi guys, my girlfriend is pregnant.
না না না, পার্মানেন্ট, পার্মানেন্ট।
ও পার্মানেন্ট, পার্মানেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো কি শুনতাছি? ঠিক শুনলাম তো? আসলে তো লাইলা আপু খুব সুন্দর তার নতুন বয়ফ্রেন্ডের সাথে রোমান্স করতেছে। আচ্ছা, এদিকে মামুন ভাইয়ের কি অবস্থা, চলুন একটু দেখে আসি।
আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে
ডোবালে। আচ্ছা, এই অবস্থা তাহলে। লাইলা আপা নতুন বয়ফ্রেন্ডের সাথে কি সুন্দর রোমান্স করতেছে, আর মামুন ভাই এদিকে হ্যাঁ বাবরাজের গানের সাথে সে। মামুন ভাই আপনি বাবরাজের দলে যোগ দেন। আচ্ছা, মামুনের দেখলাম, লাইলার দেখলাম, এবার একটু ওই জান্নাত আপারটা একটু দেখে আছে। জান্নাত আপা কি শুরু করছে?
টিকটকেতে ভাইরাল হইয়া যায়, রঙিন চশমা পইরা ঘুরি অন্য দুনিয়ায়।
আহা হা আহা আহারে, সব সেলিব্রিটিসরাই, সব সেলিব্রিটিসরাই তো শুধু নতুন নতুন বয়ফ্রেন্ডের সাথে রোমান্স করতেছে। সালার আমরা কি করলাম? আমরা ফেসবুক, ইউটিউব, টিকটকে কি তা করলাম? হ্যাঁ, সব সেলিব্রিটিস নতুন নতুন বয়ফ্রেন্ড, নতুন নতুন গার্লফ্রেন্ড লয়ে তারা, আচ্ছা তাহলে তারা এমনি ভাইরাল হয়েছে, একটার পর একটা লয়ে লয়ে তারা ভাইরাল হইতেছে। আচ্ছা, আমরা কি করলাম? আমরা জান্নাত আপার লগে, লাইলা আপার লগে, মামুন ভাইয়ের লগে কি আমরা এরার লগে থাকলে কি ভাইরাল হতে পারতাম না? আমরা কবে ভাইরাল হলাম? কবে আমাদের সেলিব্রিটি হবো? কবে আমার মাইন্ডসের লগে আমার সেলফি তুলবো? এ ভাগ্যে কি আমার কপালে? বাংলাদেশের সুপারস্টার চলচ্চিত্রের সালবাল উঠে মাথার ঘাম পায়ে ফেলে এত সেলিব্রিটিস হইতে পারছে না। এই ভাইরাল আপার এর টিকটক কইরা ভাইরাল হয়ে যে সেলিব্রিটিস হয়েছে। জান্নাত আপা আর লাইলা আপা যেমনি শুরু করছে, এরা তো মনে হয় আবার লিঙ্ক বাইরে হলো। আচ্ছা, লিঙ্কটা বাইরে হলো সবার আগে আপনারা আমাকে কমেন্টসে দিয়ে দিয়েন। হ্যাঁ।